আর ছেলে, এটা আমার মা এবং আমি ছেলে, দুজন একসাথে আপনাদের সাথে গল্প করব। সবাই যুক্ত হন।
কেমন আছো তোমরা?
সবাইকে জিজ্ঞেস করো আপনারা সকলে কেমন আছেন।
আপনারা সকলে কেমন আছেন?
এই ঠিক এই পাশে দেখো মা।
শিগগিরই লাইভে এসে যাও।
মামনির কথা শুনুন, মামনি মজার মজার কবিতা আবৃত্তি করবে এবং কয়েকটি গান পরিবেশন করবে।
এখন একটা গান বলবো।
মামনি এর আগেও কয়েকবার আমার সাথে যুক্ত হয়েছে। এই সময়টা মামনি একটু ফ্রি থাকে,
প্রতিদিনই যুক্ত হয়।
এই জন্য আমাকে বারবার বলে, বাবু আমি বৃহস্পতিবার এবং রবিবার লাইভ করার সময় আমি তোমার সাথে যুক্ত হব। মামনি কথা তো অবশ্যই রাখতেই হবে। তো মামনি তুমি ওই গানটা শুরু করে দাও।
তোমার বাড়ি যাব না যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে আইসো না দিও না কবর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কখন তুমি এই সমস্ত গানগুলো মুখস্থ করো? আমি তো ঠিকই পাই না, ফোন দেখে দেখে।
ফোনে? ফোনে? হ্যাঁ, মনেও থাকে।
আচ্ছা আচ্ছা, মনেও থাকে না।
হুম
এই যে আমি বাড়িতে এসে যখন খাবারের সময় যখন এসেছিলাম তখন কি একটা গান শুনেছিলে,
হুম কি একটা গান
সেই গানটা দেখো তো মনে আছে কিনা। আর একটা গান আছে না মনে হয় যে তোমার ওই
লিখে রেখেছো?
বাদাম বাদাম গানটা,
বাদাম বাদাম না,
বাদাম গানটা গাও একটু।
বাদাম বাদাম বাবু কাঁচা বাদাম, আমার কাছে নাই বাবু ভাজা বাদাম,
আমার কাছে আছে বুধ কাঁচা বাদাম।
আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।
অনেক সুন্দর হয়েছে মামনি।
আরেকটা গান বলবো।
হ্যাঁ কোনটা মা সেটা বলো।
ওসানেতিরা ওসানেতিরা তবা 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 তবা, ওসানেতিরা তবা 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 তবা, मैं तौबा तौबा मैं तेरी सूरत है मेरी भाषा अल्लाह मैं तेरी सूरत।
কোনটা মা? সুন্দর সুন্দর লাগলো। সবাই লাইভে আসুন, মামনি সুন্দর সুন্দর গান পরিবেশন করছে।
মামুনি গান যারা শুনবে তারা সবাই লাইভে যুক্ত হন। মামুনি কিন্তু খুব দুষ্টুমো করে মাঝে মধ্যে।
দুষ্টুমি করি না।
বাজারে অধিকাংশ বয়স্ক ব্যক্তিরা ওনার বন্ধু হয়, সব বন্ধু। এই যে আঙ্কেল আজকে যুক্ত হয়েছে, আঙ্কেলকে ভালো জিজ্ঞেস করো।
ওই আঙ্কেল,
হ্যাঁ,
কেমন আছো? ভাত খেয়েছো?
আঙ্কেলকে প্রশ্ন, একটা আঙ্কেল কানে কম শোনে, একটু জোরে বলো।
কেমন আছো? ভালো আছো? ভাত খেয়েছো?
ওই তাহলে ওই গানটা গাও, হাই কেমন আছো।
হাই কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই কেমন আছো?
আঙ্কেল বলেছে ভালো আছেন। আঙ্কেলকে টাটা দিয়ে দাও, আমরা ভালো আছি।
টাটা। কিন্তু কালকে ফুল আর I love Yuta দিতে বলো।
তাই তুমি বলো, আমার কথা শোনে না আঙ্কেল, তুমি বলো।
তা না হলে হবে না। আঙ্গে I love you আর ফুল দিয়ে দাও।
কয়টা ফুল দিতে হবে, কয়টা I love you দিতে হবে? অনুষ্ঠানটি কোথায় আছে? Lucky blog and cooking. হ্যাঁ দিদিভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Like done. আপনি কেমন আছেন? আজকে প্রথম জয়েন করেছেন, অসংখ্য আপনাকে ধন্যবাদ,
ও বাবা, লাইক
অসংখ্য ধন্যবাদ আপনাকে,
ফুল দিয়েছে কি I love দিয়ে? এখনো ফুল দিয়ে দেরি আছে।
ধন্যবাদ। আমি আপনার ফ্রেন্ড আছি কিনা আমার মনে পড়ছে না। লাকি ভিডিও অ্যান্ড কুকিং, আমি তো অধিকাংশ আমাদের ফ্রেন্ডগুলো হচ্ছে কুকিং ব্লগগুলো করে, সেই সমস্ত ফ্রেন্ডগুলো বেশি আছে আমাদের। তো আমি আবার চেক করে নেব আপনি কী ধরনের ভিডিওগুলো করছেন। আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম। এই যে আঙ্কেল তোমাকে লাভ দিয়েছে, হ্যাঁ, আর এই যে আন্টি তোমাকে লাভ দিয়েছে, দেখেছো কত হার্ড, হার্ট কীরকম, হার্টবিট দেখা দাও, লাভ কীভাবে তুমি হাত দিয়ে দেখাও।
আর ফুল এখনো দিয়ে দেরি আছে।
বাহ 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 বাহ,
আর I love you মানে তো এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, I love you, ওরে বাপ। যাই হোক, তাহলে আন্টি নতুন জয়েন করেছে,
মা হাসছে।
আন্টিকে তুমি ওই গানটা একটা শুনে দাও যেটা প্রথম গেলে।
কোন গান? প্রথম
প্রশ্নও তোরা করিস, উত্তরও তোরা তাহলে ওদের কি করতে ডাকিস?
সবাই যুক্ত হয়েছে।
কি গানটা? তোমার বাড়ি, তোমার বাড়ি যাব না যেন হয় আমার কবর, স্বপ্নের মাঝে আইসো না, দিও না কবর।
ও আচ্ছা, দিও না খবর মা, খবর মানে এটা সংবাদ পাঠানো। ঠিক আছে, তুমি যা গিয়েছো অনেক সুন্দর। এই যে আঙ্কেল শুনছে, আঙ্কেল একটা অনুষ্ঠানে গেছে। তাহলে আমি আপনার ফ্রেন্ড আছি, অসংখ্য ধন্যবাদ। আপনি সপ্তাহে কয়টা করে ভিডিও পোস্ট করেন? সপ্তাহে কয়টা করে ভিডিও পোস্ট করেন? মা তুমি ওই যে আর একটা গান আগে গেতে, সেটা চোখ চাই না, সেটা হচ্ছে তোমার ওই যে ফুল কিনে দেবে রেশমি চুড়ি, এই গানটা মনে আছে তোমার?
দিনে দাঁড়াও, হ্যাঁ না যাবে নাকি? কি কিনে দেবা? যা কইবা তাই। সত্যি সত্যি? ও তিনি কি রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, কাল তো ছটকে মারা কাল কটারি।
যাক, খুব সুন্দর হয়েছে। অনেকদিন পরে গানটা তুমি পরিবেশন করলে, তাই তোমার মনে হয় সঠিক মনে নেই। তো তুমি একটা সুন্দর একটা ছড়া বলে দাও।
ও কাল কটারি।
বলো।
এই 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 আন্টিটা তো একবারও আমাদের লাইভে আসলো না, নতুন এসেছে।
বলো বলো বলো। হ্যাঁ, আন্টি নতুন এসেছে বললো না আন্টি?
গোল করো না বলবো তো?
বলো বলো।
গোল করো না, গোল করো না, খোকন ঘুমাই খাটে, এই ঘুমকে নিতে হব
না গোল করো না।
কিনতে হলে।
কিনতে হলো নবাব বাড়ির হাটে, সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, তাই তো খোকন ঘুমিয়ে আছে ঘর করে।
সুন্দর, মামনি সুন্দর পরিবেশন করে।
এবার একটা লাইক দিবা আর ফুলও কিন্তু দিতে হবে।
ওই আঙ্কেলটা গেছে একটা অনুষ্ঠানে, সেখানে একটা অনুষ্ঠানে মনে হচ্ছে
গেছে না গিয়েছে?
গেছে তোমার ওই যে ধর্মীয় অনুষ্ঠান হয় না,
হ্যাঁ,
ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছে, তো একটু ব্যস্ত আছে, এই জন্য তোমাকে লাভটা দিতে পারছে না।
হুম হুম
আন্টি হয়তো তোমাকে লাভ চারটে দিয়েছে, আরও চারটে দেবে, ঠিক আছে? আন্টিকে বলে দাও তুমি একটু, তোমার আন্টি তোমার কথা শুনবে না। আন্টি আর কয়টা
ফুল দাও, লাইক দিয়ে দাও।
ফুল এবং লাইক দিয়ে দিয়েছে আন্টি। এই দেখো লাইক আন্টি দিয়ে দিয়েছে।
ফুল শুধু দিয়ে আর বাকি।
পরে না চোখে করলো ওই গানটা গাও।
পড়ে না চোখের পলক, এ কোথায় রূপের ঝলক,
কি তোমার রূপে ঝলক,
কি তোমার রূপের ঝলক,
আমি জ্ঞান হারাবো।
আমি জ্ঞান হারাবো, আমি মরে যাব, কে কোথাও বাঁচাতে পারবে না কেউ।
সব ভুল, সব ভুল।
ঠিক আছে, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। তুমি তো গান তো সুরতে গাতেই পারছো এবং দু একটা লাইনও তৈরি করতে পারছো, তাই না? ও আর কোনো বিষয় না। মামুনি আর কিছুদিন পরে গান প্রশিক্ষণে দেব,
আর কিছু বলে তো আমার, হ্যাঁ আবার তো আমার চুলও উঠে যাবে।
কিছুদিন পরে, হ্যাঁ, তখন তুমি হারমোনি বাজাবা আর গান, বিভিন্ন ধরনের গান গাবা, তোমার গানের খাতা থাকবে। তখন তুমি গানে কিছু লিখবা, লিখে তুমি নিজে সুর করবা, করে তুমি সেটাকে পরিবেশন করবা, ঠিক আছে?
মনে থাকবে তো।
সুরটা তুমি অবশ্যই করতে পারো। তাহলে একটা গল্প বলো মা।
কি গল্প বলো,
দেখো কী ধরনের গল্পটা তোমার পছন্দ হয়।
মনে পড়ছে নাকি? আইডিয়া, শুয়ার গল্প।
আর রঙ্গবতী গানটা একবার গেয়ে দাও।
রঙ্গবতী রঙ্গবতী লুঙ্গি লতা,
রঙ্গিলা অন্তরে,
লুঙ্গি না অন্তরে হাবুডুবু কহ না কথা। হেই রঙ্গবতী রঙ্গবতী লুঙ্গি
অন্তরে।
অন্তরে হাবুডুবু তোমারই কথা। হাই লাগে লাগে লাগে, হাই লাগে লাগে লাগে, রঙ্গবতী রঙ্গবতী লুঙ্গি লতা, না কহ না হাবুডুবু তোমারই কথা।
সুন্দর। তুমি ভুল বলছো, কিন্তু মাঝে মধ্যে যখন ফোনে তোমাকে দেব তখন তুমি একটু ভালো করে এই সমস্ত গানগুলো আরেকবার শুনিয়ে রাখবে।
অনেকদিন পরে করবো কিন্তু।
এই গানটা অনেকদিন পরে হয়েছে তো এই জন্য।
আগে আমি আরেকটু বড় হয়ে নি, এইটুক বড়, এইটুক, তারপরে ওই গানটা বলবো না, এই যে এইটুক বড় হবো।
তাই
আমি তো এখন এইটুক রয়েছি।
ওই যে বলে যে এই বিয়ে দেবো বেশি পাকামো করিস নে, ওইটা দাও,
পাকানো না, বিয়ে দিয়ে দেবো, কেন দেবো নিবি।
বিয়ে দেবো কিনে মরে যাবি। হ্যাঁ বলে প্রথম থেকে।
দাঁড়াও। দয়াল বাবা পের হয়ে চাইল খা, ময়দা মুখো তাকাইছে, ঢ্যাপ ঢ্যাপ করে তাকাইছে ময়দা মুখো। পটল ডাঙায় গোল গোল দাঁতটা ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজার গেলাম কিনিয়ে আনলাম আদা, আদা খেয়ে পদের বাবা হাঁকছে গাদা গাদা, ঢ্যাং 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 জামাই এসেছে বাবা ভ্যাং বাবা নিম পাতা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি পিস ফেলেছি দাঁত করেছি কচলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা কলা, হ্যাংচার বুট থকা থকা কানে গুজেছি, আর বর্তমানে দাঁড়ায় এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন দে মরে যাবি।
সুন্দর,
বুকের মাঝে আগুন জ্বলে।
বুকের মাঝে আগুন জ্বলে ফাগুন দিয়া মাছি, চমকে দিয়ে খেলে এবার টাকা দিয়া বাসি, পরত আমার পিটি আর হামুদলে দেখে সেই ডাকাতি বোঝে। হ্যাঁ
আচ্ছা আছে,
খুব সুন্দর হয়েছে।
সব ভুলভাল আছে।
ভুলভাল হোক না, তুমি চালিয়ে যাও, তুমি শুধু চালিয়ে যাবা, ঠিক আছে?
দয়াল বাবা এটা একদিন বলতে ভুলে গেছি।
হ্যাঁ দয়াল বাবা তুমি প্রথম দিন বলতে ভুলে গেছিলে, আজকে একটু শুনেছো।
হুম হুম
এক একটা গানের এক এক রকম ই করছে।
হুম দয়াল বাবা আজ বললাম।
তো যাই হোক, মামনির শীত লাগেই না, মামনির তবুও একটু এই যে মাথায় চুল কম তো সেই জন্য মাথায় একটু টুপিটা দিচ্ছে। মাথায় এই যে শিং হয়েছে মামনি, কি মা ডিজাইন
শিং না, এটা লাফানোটা।
ডিজাইন না? তা তুমি তাহলে যখন দোকানদারি করো তখন কাস্টমারদের কীভাবে ডাক দাও একটু বলে দাও।
লাফানো। আসুন বৌদি, কি লাগবে? একদিন বলেছিলাম, দেখেই যাচ্ছি আসছেই না।
হ্যাঁ তারপরে
তারপরে মাকে বললাম, মা আমি দেখেই যাচ্ছি আসছে না।
বৌদি বলেছে, তাহলে আন্টি বলতেই হবে না শুনে,
হ্যাঁ কালকে থেকে বল।
আনা দিদা বলতেই হবে, দিদা চলে আসুন চলে আসুন চলে আসুন,
হ্যাঁ দিদা মানে তো দিদা।
দিদা মানে দিদা। সবাই লাইভে যুক্ত হন, আকর্ষণীয় আকর্ষণীয় গান মামনির কণ্ঠে শুনতে পাবেন।
আমি একটা ভিডিও পোস্ট করেছি আজকে। বন্ধুরা, আপনারা সবাই যে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে আসবেন। আমি তো প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও পোস্ট করি, বৃহস্পতিবার ও রবিবার,
সোমবার।
আর এই দুই দিন লাইভে আসি। তো সবাই সাপোর্ট করবেন।
সোমবারে
আমরা একে অপরের পাশে থাকলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
তুমি আজ একটা গান বলবা।
সবাই হিংসা বিদ্বেষ ভুলে যেয়ে একে অপরকে সাপোর্ট করি, তাহলে আমরা কিছু শিখতে পারবো এবং নিজেদের সফলতা অর্জন করা সম্ভব। প্রথমত আমাদের যখন অডিয়েন্সের সংখ্যা যখন বাড়াতে হবে, তো অধিকাংশ সময় আমরা যারা নতুন আছি প্রত্যেকটি ইউটিউবারের ভিডিও আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, লাইক দিব, সুন্দর একটা কমেন্ট করব এবং তার ভিডিওতে যে সমস্ত অডিয়েন্স আছে তাদেরকেও আমরা ফলো আপ করে তাদেরকেও ভিডিও দেখব এবং কমেন্ট করব। তাহলেই কিন্তু আমাদের অডিয়েন্সের সংখ্যাটা বাড়বে। তা না হলে একতরফাভাবে কখনোই অডিয়েন্স সংখ্যা বাড়বে না। যারা বড় বড় ইউটিউবার হয়ে গেছে তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা। তারা যদি কারো লাইক কমেন্ট না করে তাও তাদের ভিডিও ভিউজটা বেড়েই যাবে। তো সবাই আপনারা যারা, আমি তো সবসময় ব্যবসা সংক্রান্ত ভিডিওগুলো পোস্ট করি, তো আপনারা যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত উপকৃত। সবাই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসবেন।
I love you দিইনি এখন,
I love you দিয়েছে, অনেক দিয়েছে I love you. তো
কিন্তু ফুল দিয়া বাকি তো।
ফুল সবাই ব্যস্ত আছে, সবার সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই সমাপ্ত করছি। টাটা।
টাটা। টু।
যাবো সামনে যাও।